Hi guys, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি পার্কে। তোমরা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পরে দেখবে অভি এখানে খুব এনজয় করছিল এবং বিশাল বড় একটা ডাইনোসরের মতন একটা কুমিরের সঙ্গে অনেক আসো পার্কে। তুমি কি স্লিপারে উঠবা? চলো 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 আসো। এই দেখো দিদি স্লিপ খাচ্ছে, নামো, আসো আসো। হ্যাঁ ফ্রেন্ডস, অভির তো খুবই ইচ্ছে যে ও স্লিপারে উঠবে, কিন্তু আবার ভয় হচ্ছিল। শেষে তো খুবই কান্নাকাটি, কান্না করে ওকে নামানোই খুব মুশকিল হয়ে যাচ্ছিলো। তো অনেক কষ্ট করে নামিয়েছি, কান্না করতে করতে আর কি বলবো আর। যাই হোক ফ্রেন্ডস, একটু পাহাড়ে উঠে ক্লান্ত হয়ে গিয়েছিল খুবই। উঠে উপরে,
ও বাবা, তুমি কোথায় উঠে গেছো?
এত উপরে উঠে গেছো বাবা। এদিকে দেখো তো আমার দিকে, তোমার ভয় লাগে না? তোমার ভয় লাগে না এত উপরে উঠে গেছো তুমি পাহাড়ে?
Exclusive ringtone by funmaza.com.
নামো নামো নামো, নিচে নামো, নিচে নামো, আসো আসো আসো। অভির রাইডিং পাহাড়ে হয়ে গেল, এখন ও নেমে আসছে। নেমে এসে অভি আর জয়িতা দুজনেই কিন্তু খুব দৌড়ে আসছে। সামনে একটা খুব সুন্দর একটা জিনিস রয়েছে যেটা দেখার আগ্রহ, তো চলে এসছে। এখানে খুব কিউট কিউট খরগোশ, অনেক অনেক খরগোশ। তো এই দেখো, অভি তো খরগোশ দেখে লোভ সামলাতে পারেনি, ছোটো ছোটো ঘাস নিয়ে আসছে খাওয়ানোর জন্য, খুবই ভালোবাসে এবং আদর করছে, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস, ও খুব খুশি হয়েছে। এবং এই পার্কটা কোথায় তোমাদের আমি বলবো। পার্কটা একদম আমাদের কাছাকাছি, আমাদের ইসলামপুর শহরে, এবং খুব নতুন এই জিনিসগুলো নিয়ে আসছে এখন। এই যে খরগোশ, খরগোশের বাচ্চা, অনেক পাখি, সুন্দর সুন্দর জিনিস। তো এরপরেই আমরা যেটা দেখতে চলছি সেটা হচ্ছে অভির একটা কিউট একটা জিনিস, সেটা হচ্ছে একটা ডাইনোসরের মতন একটা কুমির। অভি, একটা ডাইনোসর দেখবা? আসো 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 আসো, এই দেখা, এখানে যাও যাও। ও বাবা, এই এই এই। এখনকার মতন এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে নতুন ভিডিও নিয়ে আমি আসছি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।